আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এ হচ্ছে আমাদের পৌরসভার পানির লাইনের অবস্থা। এখন দেখতেছেন আয়রন সহ পানি বেরিতেছে। আমি আমার মোটরটা ছাড়ছি, ছাড়ার পরে দেখলাম যে প্রচুর ময়লা বেরোয়। ভাবলাম 2-4-5 মিনিটের মধ্যে ময়লাগুলা কেটে যাবে, কিন্তু তারপরও দেখলাম শেষ হয় না ময়লাগুলা। তারপরে ভিডিও করলাম, ভিডিও করার পরে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। এটা হয়েছে যে প্রফেসর পাড়া মুন্সিবাড়ির পানির লাইনের এই অবস্থা। এই পানি আমরা ব্যবহার করি বিপিনবাগ যেটা পানির প্লান্ট আছে, ওইটা থেকে সম্ভবত আমাদের এই পানিগুলো আসে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, পৌরসভার পানি উন্নয়নে যারা আছেন তারা সবাই দেখবেন এই বিষয়টা। পানিতে প্রচুর আয়রন এবং কি ময়লা, এগুলা মোটর ছাড়ার পরেও উঠতেছে। সব বিষয় নিয়েই আমরা মাতামাতি করি, কিন্তু মাতামাতি করার কোনো কারণ আছে বিধানে মানুষ মাতামাতি করে। দেখেন, এরকম ময়লা পানি যদি আমরা সবাই যদি ব্যবহার করি, সবাই যদি এরকম ময়লা পানি হয়, তাহলে আমাদের স্বাস্থ্য কতটা সুরক্ষিত থাকবে সেটা আপনারা সবাই বুঝে নেন। আর পৌরসভার পানি উন্নয়নের প্রশাসক যে আছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অবশ্যই বিপণীবাগ পানির প্লান্ট যেটা আছে ওইটার ভিতরে একটু দৃষ্টি নজর রাখবেন। পানিতে প্রচুর ময়লা, মোটর চলতেছে, তারপরও ময়লা উঠতেছে। এই হচ্ছে পানির অবস্থা। তো আমরা আপনার কাছে আরও আকুল আবেদন জানাই, বিপণীবাগ পানির প্লান্ট যেটা আছে ওইটার প্রতি একটু দৃষ্টি নজর রাখবেন, যে পানিগুলো পরিপূর্ণভাবে বিশুদ্ধ হয়ে আমাদেরকে সাপ্লাই দেয়। আর এইরকম ময়লা পানি হলে মুরব্বীদের স্বাস্থ্য যেরকমই থাকুক, বাচ্চাদের তো স্বাস্থ্য তো ঝুঁকিপূর্ণ। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন অবশ্যই। আর এটা হচ্ছে যে প্রফেসরপাড়া, মমিনপাড়া এই পানিগুলো ব্যবহার করা হইতেছে। এটা হচ্ছে বিপণীবাগ পানির ডিপ যেটা আছে, পানির প্লান্ট, ওইটা থেকে আমরা এই পানিগুলো ব্যবহার করি। তো আবারও আমি বলতেছি, পৌরসভার পানির দায়িত্বে যে আছেন পানি প্রশাসক, ওনার দৃষ্টি নজর করছি, আপনি অচিরেই দেখবেন যে আমরা যে সুন্দর মতো পানি ব্যবহার করতে পারি এবং পরিষ্কার পরিচ্ছন্ন বিশুদ্ধ পানি যে ব্যবহার করতে পারি। তো আমাদের স্বাস্থ্য বিষয় নিয়ে আমাদের নিজেদেরকেই সচেতন থাকতে হবে। আপনারা যারা এই পানি ব্যবহার করেন অবশ্যই পানি প্রথম পর্যায়ে ক্লিয়ার করে নেবেন। আয়রন যেহেতু পানির মধ্যে প্রচুর, আয়রনগুলা শেষ হওয়া পর্যন্ত পানি রিজার্ভ করবেন না। আয়রন যখন শেষ হয়ে যাবে তখন পানি রিজার্ভ করবেন। আর পানি ব্যবহারের আগে অবশ্যই পানিগুলো ফুটিয়ে নেবেন। পানিগুলো ফুটিয়ে নিলে তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য যতটা ঝুঁকি, ঝুঁকিটা অনেকটা কেটে যাবে।
এই আমার মোটর বিগত প্রায় 15 মিনিট হইতে 20 মিনিট চলতেছে। 20 মিনিট চলার পরে এখন কিছুটা আসছে। এই অবস্থা পানির, এখনও পানিতে আয়রন আছে, এটা বালতিতে নিলে বোঝা যাবে। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বালতিতে নিয়ে দেখাবো। এখন তো ফ্লোরে পড়তেছে, সেই কারণে আয়রনটা বোঝা যাইতেছে না। তো পরবর্তী ভিডিওতে বালতিতে নিয়ে দেখাবো। আর সবাই অবশ্যই পানি ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নিলে আমাদের স্বাস্থ্য যেটা ঝুঁকিপূর্ণ থাকবে অনেকটাই কেটে যাবে। আর পৌরসভার প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, বিপণীবাগ পানি প্লান্টের পানিগুলা যে আমরা পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারি, সুন্দর মতো ব্যবহার করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার ভিডিও শেষ করব। বিপণীবাগে যারা পানির স্টাফ আছেন তারা অবশ্যই দৃষ্টি নজর রাখবেন, পানিগুলা ভালো না, পানিগুলা যে আমরা ভালোভাবে ভালো পানি ব্যবহার করতে পারি সেটা দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।